হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কিন্তু খাবারের না, এটা হচ্ছে হেয়ারে লাগানোর রেসিপি। কারণ এই তেলটা যদি তোমরা ইউজ করো অনেকটাই ভালো রেজাল্ট পাবে, আমি পেয়েছি। কারণ তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তেলটা বানাতে যা যা লাগবে আমি বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও ভিডিওটা। হ্যাঁ, আর হচ্ছে আমাদের মেয়েদের প্রত্যেকজনেই প্রবলেম থাকে যে চুল বাড়ছে না, যে চুল উঠে যাচ্ছে, ড্যান্ড্রফ হয়েছে, হ্যাঁ, চুলের কোনো গ্রোথ নেই, মসৃণ নেই। কিন্তু এই তেলটা লাগানোর পর তোমরা সব রেজাল্টটাই ভালো পাবে। আমি লাগিয়েছি, প্রত্যেক সপ্তাহে একদিন করে লাগাবে, রাত্রিরে শোয়ার আগে গড়ায় এরকম মালিশ করে লাগাবে, পরের দিন সকালে ধুয়ে দেবে। প্রতি সপ্তাহে দুবারও লাগাতে পারো, ঠিক আছে? এক মাস ইউজ করে দেখো, আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। দেখো আমার চুলটা দেখেছো, মানে চুলটা বন্ধ তো হয়েছে এবং গ্রোথও হয়েছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং কমেন্ট বক্সে জানাও। তাহলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। টাটা। তাহলে রেসিপিটা
বানানো হচ্ছে যাতে চুল না ওঠে আর লম্বা হয় চুলে। তেলটা দেখুন, আমি উনানে পুরো তেল দিয়ে দিচ্ছি। পুরো তেলটাকে আমি দিয়ে দেবো। এর মধ্যে 100 গ্রাম নারকেল তেল আমি মেথি দিয়ে দিলাম। মেথিটা একটু বেশি করে দিলে মাপ মতো। একটু কালো জিরে দিয়ে দিলাম, এই যে। তারপরে গোটা কয়েক ফুল এটা ছাড়িয়ে জবা ফুল লাল, হ্যাঁ, এরকম কুচি কুচি করে এভাবে দিয়ে দিলাম। সব পদ্ধতিগুলো দেওয়ার পরে একে তারপরে হ্যাঁ 10 থেকে 20 মিনিট এটা ফুটুক। এটা আমি ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এই ছাঁকনিতে করে ভালো করে ছেঁকে নেব, কারণ বাটিতে ছাঁকবো, কারণ এই বোতলে তো আর এমনি পড়ে যাবে, তাহলে বাটিতে ছেঁকে বোতলের মধ্যে ভর্তি করে রেখে দেবো। তারপরে এটাকে আমি মধ্যে চুল ওঠা পড়া।